বিশ্বজুড়ে চলমান যুদ্ধের উত্তেজনা, অর্থনৈতিক টানাপোড়েন এবং কূটনৈতিক অস্থিরতার মাঝেই অর্থনৈতিক মন্দা অনুভব করছে জাতিসংঘ। সংস্থাটির সদস্য রাষ্ট্রগুলোর বকেয়া চাঁদা ও বাজেটের ঘাটতির কারণে কঠিন হয়ে পড়েছে সংস্থাটির কর্মকাণ্ড পরিচালনা করা। সম্প্রতি সদস্য দেশগুলোকে পাঠানো এক চিঠিতে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস সতর্ক করে বলেছেন, সময় মতো এবং পূর্ণাঙ্গভাবে চাঁদা না দিলে সংস্থাটির কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। শুক্রবার এক সংবাদ সম্মেলনে জাতিসংঘের মুখপাত্র ফারহান হক এই তথ্য নিশ্চিত করেছেন। চিঠিতে গুতেরেস সদস্য দেশগুলোকে আর্থিক নিয়ম অনুযায়ী দ্রুত চাঁদা পরিশোধ এবং সংস্থার সংস্কারে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন।
The other principle is self-determination of people.
এদিকে সংস্থাটির বাজেটের বড় অংশ আসে যুক্তরাষ্ট্র ও চীন থেকে। মূল বাজেটের ২২% দেয় যুক্তরাষ্ট্র আর ২০% দেয় চীন। তবে ২০২৫ সালের শেষ নাগাদ সদস্য দেশগুলোর কাছে $১.৫৭ বিলিয়ন চাঁদা বকেয়া ছিল। ২০২৬ সালের জন্য $৩.৪৫ বিলিয়ন বাজেট অনুমোদন হলেও গুতেরেস সতর্ক করেছেন যে বর্তমান পরিস্থিতি অব্যাহত থাকলে জুলাইয়ের মধ্যেই নগদ অর্থ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে এখন পর্যন্ত ১৯৩টি সদস্য দেশের মধ্যে মাত্র ৩৬টি দেশ চলতি বছরের নিয়মিত চাঁদা পুরোপুরি পরিশোধ করেছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের পূর্ববর্তী প্রশাসনের অর্থায়ন কমানোর সিদ্ধান্ত সংকটকে আরও তীব্র করেছে। পাশাপাশি সংস্থাটির কার্যক্রম যেমন শান্তি প্রতিষ্ঠা ও মানবিক সাহায্য, এগুলোও এখনও ঝুঁকিতে পড়ে আছে। জাতিসংঘের আর্থিক এই সমস্যা সমাধানে গুতেরেসের আহ্বান কেবল চাঁদার জন্য নয়, এটি সংস্থাটির স্থিতিশীলতা ও আন্তর্জাতিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ। এখন সময় এসেছে সদস্য দেশগুলোর যোগাযোগ খোলা রেখে দ্রুত সমাধানের পথ খুঁজে বের করা বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ।